Raging wildfires surrounding Los Angeles spread to the Hollywood.
Loss অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল প্রতি মুহূর্তে নতুন শঙ্কা তৈরি করছে। যুক্তরাষ্ট্রের প্রায় 13,500 কোটি ডলারের ক্ষতির আশঙ্কা। হাজার হাজার বাড়ি পুড়ে ছাই, লক্ষাধিক মানুষ গৃহহীন, আশ্রয়ের খোঁজে পথে নামতে বাধ্য হয়েছে ওরা। এই দাবানল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক বিপর্যয় হয়ে দাঁড়াতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। টানা 6 দিন ধরে আগুন ছড়িয়ে পড়ছে, একে একে গ্রাস করছে শহরের বিভিন্ন এলাকা। প্রশাসন ও দমকল কর্মীরা মৃত্যু ফাঁদ ঠেকাতে প্রাণপণ চেষ্টা করছেন। অন্যদিকে আগুন নিয়ন্ত্রণে আনতে নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন তারা। পালিসেডেস, ইয়াটনস আরও বেশ কিছু এলাকায় আগুন এখনও নিয়ন্ত্রণের বাইরে। স্যান্টা অ্যানা বাতাসের কারণে আগুনের তীব্রতা বাড়ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ছে। বাতাস আরও